কি খবর বন্ধুরা? আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আমরা প্রত্যেকে ভালো আছি। আমিও ভালো আছি। আজকে সকালে যখন আমি অফিসে যাবার জন্য বাসা থেকে বের হই, দেখি অনেক বৃষ্টি হচ্ছে। তো আমার মনে হচ্ছিল যেন আমি আজকের এই দিনটি আপনাদের সাথে যদি শেয়ার করতে পারি আমারও ভালো লাগবে। আমি অফিসে যাবার জন্য বের হয়েছিলাম, দেখি অনেক বৃষ্টি হচ্ছে। আমি ছাতা নিয়েও বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টিতে এবং বাতাসের কারণে ছাতাটি উল্টে যাচ্ছিল বারবার। আমি যখন অফিসের দিকে যাই, সুন্দর একটি জায়গা আমাদের সামনে পড়ে, যেটি হচ্ছে খুবই পরিচিত একটি জায়গা গোপালগঞ্জের, গেটপাড়া নাম। ওই যে লাল ব্রিজটি দেখা যাচ্ছে, ওই ব্রিজটির জন্য আজকে এই গেটপাড়া নামকরণ করা হয়। 1914 সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়, যা এখনো গোপালগঞ্জের বুকে শক্তভাবে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর। এই সেই ব্রিজ, যার কারণে আজকে গেটপাড়া নামকরণ করা হয়। এটি গোপালগঞ্জের খুবই পরিচিত একটি জায়গা, গেটপাড়া কবরস্থান মোড়, যা গেটপাড়া, বেদগ্রাম এবং মিয়াপাড়াকে সংযোগ করেছে। সুন্দর একটি জায়গা এবং সুন্দর পরিবেশ। এই সেই কবরস্থান, গেটপাড়া কবরস্থান যাকে বলা হয়। গোপালগঞ্জের আশেপাশে এবং গোপালগঞ্জের যারা থাকে তারা এই জায়গাটি চিনে থাকেন। আমরা বেদগ্রামের দিকে যাচ্ছিলাম। আমাদের অফিসটা বেদগ্রাম। এটা হচ্ছে রংধনু স্কুলের সামনে, যেখানে সামান্য বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে যায়, যা অনেক ভোগান্তির কারণ, কারণ এখানে পানি যাবার ভালো কোনো ব্যবস্থা নেই, যার কারণে পানিটা জমে যায়। আমরা আবারও যাচ্ছিলাম অফিসের দিকে, হেঁটে যাচ্ছিলাম কারণ পরিবেশটা অনেক সুন্দর। বৃষ্টি উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আমি ভিজে গিয়েছিলাম, আমার প্যান্ট এবং ব্যাগ ভিজে গিয়েছিল। আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের যাত্রাপথে ছাতাটা বারবার উল্টে যাচ্ছিল, তবুও যাচ্ছিলাম। অনেক বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল। এটি গোপালগঞ্জের খুবই পরিচিত আরেকটি জায়গা, ফায়ার সার্ভিস রোড, কদমতলা। ওই যে বড় গাছটি দেখা যায়, ওই গাছটির সামনে যে গলিতে গিয়েছে, ওই গলি দিয়ে আমাদের অফিসে যেতে হয়। আমরা ওই গলির মধ্যে ঢুকে গিয়েছি।
এবং সামনে আমার অফিস। অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ভিডিওটি করছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন। অনেক বৃষ্টি হচ্ছিল, দেখুন গত 2 থেকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে আমরা যাচ্ছি। কিন্তু পরিবেশটা অনেক সুন্দর আছে, ঠান্ডা আছে, কোনো কষ্ট নেই, কেউ কষ্ট পাচ্ছে না। এর জন্য প্রকাশ্যে ধন্যবাদ করি, গৌরব করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।